আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, বিশাল বড় ফ্রেমের একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। আচ্ছা বড় ভাই, এটা কি দাঁত হয়েছে দাদা?
না, দাঁত নাই।
এখনো দাঁত হয় নাই। বিশাল বড় একটি গরু, এখনো কিন্তু দাঁত হয় নাই, ঠিক আছে? কুরবানির মধ্যে দাঁত দে ভাই না?
না, দাঁত নেই।
দাঁত দে। আজকে কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাই 70 75।
170-75 দাম চাওয়া। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
40 45।
40-45 দাম দেয়। দর্শক দেখেন, এই বিশাল একটি গরু 140-45 হাজার টাকা দাম দিতেছে। কিছু ক্রস জাতের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই, দাঁত কয়টা হয়েছে দাদা ভাই?
ভাই দাঁত নিয়ে গেল,
এখনো দাঁত হয় নাই। বিশাল বড় একটি গরু, এখনো কিন্তু দাঁতে নাই। দাঁতিল গরুর কিন্তু একটু চাহিদা বেশি। তো আজকে কাস্টমারে ভাই কেমন দাম চাচ্ছেন আর কত বলতেছে ভাই?
দাম চাই 1,80,000।
180। কাস্টমারে কেমন দাম দিতেছে?
দাম 70 75।
70-75 দাম দেয়। কি কোন ভাই? 170-75 বুঝছি, 170-75 দাম দিতেছে। ওজন কয়টা হবে ভাই? 6টা হবে?
না, ছোট বেশি হবো।
6টার বেশি হবে। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, ওজন 6টা হবে? হ্যাঁ, 6টাই বলছি। ওজন আনুমানিক 6টা না হইলেও 5.5 5টা হবে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। দেখি ভাই এটা কেমন দাম চাচ্ছে। বড় ভাই দাম চাচ্ছিলেন কত দাদা?
130।
130 চাওয়া। দাঁত হয় নাই তো ভাই না?
জি না, জি না,
কাস্টমারে ভাই কেমন দাম দিতেছে বড় ভাই?
110 বলছে।
110 দাম দেয়। দর্শক দেখেন, 1,10,000 টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের এই গরুটার দাম জানাবো। বড় ভাই কত চাইলে দাদা ভাই?
দাম তো দেয় 20,000।
120। দাঁত হয়েছে?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বড় ভাই?
দাম কম, বাজার কম।
আজকে একটু বাজার কম। কেমন দাম দেয় ভাই?
দাম 100 কম।
100 দাম দেয়। দর্শক দেখেন, এই বিশাল বড় গরুটার ভাই বলতেছে আজকে 100 দাম দিতেছে, এখনো কিন্তু দাঁত হয় নাই গরুটার। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই দাম চাইলেন কত দাদা?
দাম চালাম 125।
125। দাঁত হয় নাই তো এখনো ভাই?
না, দাঁত নেই।
এখনো দাঁত হয় নাই, 125 দাম চাচ্ছে। আজকে কাস্টমারের বড় ভাই কেমন দাম দিতেছে বড় ভাই?
দাম মোটামুটি ভালো দিতেছে।
কেমন দাম দেয় ভাই?
দাম করতেছে 100 110।
100 110 দাম দেয়। দর্শক দেখেন, 1 লক্ষ 1,10,000 টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করলাম। এই পাশে একটি গরু আছে দেখেন, খুব ভালো একটি গরু। দেখি আমরা আপনাদেরকে দাম জানাবো। বড় ভাই কেমন দাম চাইলেন ভাই?
দাম চাইলাম 125।
125 চাওয়া। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে বড় ভাই?
দাম করতেছে 95, 100।
95 বলে, 100 বলে।
হ্যাঁ।
দর্শক দেখেন এই গরুটা 95,000ও বলে, 1 লক্ষ টাকাও দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু দেখি, আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই ক্রস গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছিলেন?
ভাই 95, 90।
90 95 দাম বলতেছে।
জি ভাই, চাইতেছে 120।
চাচ্ছেন কত? 120। দাঁত কয়টা?
দাঁতে নেন না।
এখনো দাঁতে নাই। দর্শক দেখেন 90 95 হাজার টাকা দাম বলতেছে। আপনার টার্গেটটা কেমন ভাই?
আমার টার্গেট 105 হলে বেঁচে গেলাম।
100 হলেও বেচবেন মনে হয় না?
হ্যাঁ জি,
হ্যাঁ, 100 হলেও বেচবেন।
হ্যাঁ বেচবো।
দর্শক দেখেন, ও আচ্ছা, আপনি কত দিয়ে কিনছেন?
হচ্ছে আমি।
আনে এটা কি করতেছে? আনে লোক দেন কা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই গরুটা ভাই দাম পাইতেছে হলো 90 92 95 হাজার টাকা, তাই না ভাই?
জি।
ধন্যবাদ ভাই। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু, দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই দাম চাচ্ছেন কত দাদা ভাই?
95।
চাওয়া দাম 95। দাঁত হয়েছে?
না, রাত হয়নি।
এখনো দাঁত হয় নাই। কেমন কাস্টমার আজকে দাম দিতেছে বড় ভাই?
80,000।
80,000 দাম দেয়। দর্শক দেখেন এই গরুটা ভাই আজকে 80,000 টাকা দাম পাইতেছে। আমরা পিকনা হাটে আছি, আমরা আরো ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানাবো সুন্দর সুন্দর, আমাদের সাথে আসেন। দেখি এই গরুটার বড় ভাইরা কেমন দাম চাচ্ছে। ভাই দাম চাচ্ছেন কত?
গরু ভাই কিনছি আমি।
কত দিয়ে কিনছেন ভাই?
82,300।
82,300। দাঁতিল?
না, আধা তিন।
আধা তিল, এখনো দাঁতে নেই। দর্শক 82,300 টাকা দিয়ে ভাই এই গরুটা কিনছে। কয়টা কিনছেন আজকে বড় ভাই?
আচ্ছা কিনছি চারটা কিনছি।
চারটা কিনছেন। আপনি কি ব্যবসা বাণিজ্য করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলের কোন হাটে বিক্রি করেন?
এটা ওই দেওয়াটা বেশি, কাইতলা বেশি।
দেওয়াহাটা, কাইতলা বিভিন্ন হাটে বিক্রি করেন।
হ্যাঁ।
তো একটু ধারণা দিবেন ভাই, আর তিনটা কত টাকা দিয়ে কিনছেন একটু দেখান তো ভাই। কোনটা? এটা 76,000 টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ।
দর্শক দেখেন আজকে পিকনা হাট থেকে ভাই এটা 76,000 টাকা দিয়ে কিনছে। আর ভাই এটা আর কোনটা কিনছেন?
আর আর এটা
কত? 83, 82।
82।
দর্শক দেখেন এই গরুটা ভাই 82,000 টাকা দিয়ে কিনছে। এই তিনটা কিনছেন আজকে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো ভাই টাঙ্গাইলের পিকনা দেওয়াহাটা হাট করেন, আর কোনটা করেন?
টাঙ্গাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই তক্তাশালা কাইতলা।
কাইতলা করেন। তো আপনার কাছে এই ধরনের গরু যদি কেউ কিনতে চায় ভাই, কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারে।
আপনার একটু নামটা নাম্বারটা বলেন তো ভাই।
আমার তো নাম্বার মুখস্থ না ভাই, আমার নাম হলো হাসেন।
নাম্বার মুখস্থ নেই। হাসান ভাই, তো আপনি দেওয়াহাটা কোন পাশে থাকেন?
হ্যাঁ। আমি থাকি ওই যে দেওয়াটার রাস্তার পারে, রাস্তার পারে।
রাস্তা দিয়ে ঢুকতে খেলাই রাস্তার পূব পাশে।
হ্যাঁ, খুব পাশে। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন বড় ভাইয়ের চেহারাটা দেখে রাখেন। বড় ভাই কিন্তু দেওয়াহাটা হাটে কিন্তু হাট করে, এই ধরনের হাট থেকে কিনে ওই হাটে বিক্রি করে, কিছু লাভ হয় ভাই, মোটামুটি কিছু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু।
কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দাদা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইতাছি ভাই হলো 72-73 দাম চাইতাছি।
চাওয়া দাম 72-73।
হ্যাঁ, দাঁত হয় নাই, দাঁত ফাঁসা।
দাঁত হইছে? ফাঁসাল আছে।
জি, কাস্টমারের 63-64 এরকম এলো দাম দিতেছে।
কাস্টমারে কত দাম দিতেছে দাদা? 63-64 দাম দেয়।
জি,
কেমন 65 হলে বেচার নিয়ত আছে না?
65-66 এরকম আর কি এলো।
65-64 হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনি তো অল টাইম হাটে থাকেন তাই না?
জি জি জি।
তো দাদা আপনার একটু নাম্বারটা বলে দেন তো দাদা ভাই।
আমার নাম মোহাম্মদ খোকন মন্ডল, আমার দেশের বাড়ি টাঙ্গাইল, এলেঙ্গা আমাদের এলো বাসা।
আচ্ছা
মোবাইল নাম্বার হলো 01621 55 68 90।
আচ্ছা, খোকন ভাই।
আমার নাম খোকন।
দর্শক খোকন ভাই কিন্তু আমার বন্ধুবর, আমি কসমেটিকের দোকান করি, সেই হিসাবে কিন্তু খোকন ভাইও কিন্তু কসমেটিকের দোকান করতে এক সময়, সেই হিসাবে আমার বড় ভাই হইলেও বন্ধুর মতো আসলে আচরণ আমাদের।
জি ভাই,
তো ভাই কিন্তু আসলে ব্যক্তিগতভাবে লোক কিন্তু খুবই ভালো। তো ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ গরুর বিষয়ে কিংবা কোনো হাটের বিষয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন দাদা, ভালো থাকবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় পিকনা গরুর হাটে। দেখেন প্রচুর কিন্তু আমদানি, হাট কিন্তু আপনার শেষের দিকে, তারপরেও কিন্তু দেখেন ভরপুর আমদানি আছে। আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করছিলাম। দেখি এই গরুটার দাম জানাবো। বড় ভাই চাচ্ছিলেন কেমন দাদা?
চাইছিলাম তো ভাই 105 চাইলাম আগে, এখন চাইতেছি 85, বুঝছেন?
আগে 105 চাইছিলেন, এখন 85 করে দাম চাচ্ছেন।
আচ্ছা,
কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
দাম 70, 72, 75।
70 72 ঊর্ধ্বে 75 দাম দিছে।
75।
দাঁত হইছে?
দাঁত হয় নেবে এক বছর, 12 মাস বয়স।
এখনো দাঁত হয়নি, এক বছর। আচ্ছা 12 মাস। দর্শক দেখেন ভাই বলতেছে 70-75 হাজার টাকা দাম দিতেছে। বড় ভাই আপনারা তো এই হাটে অল টাইম থাকেন তাই না?
হ্যাঁ, জি জি।
আপনার নাম কি ভাই?
নাম আমার মোহাম্মদ আলামিন হোসেন।
আলামিন ভাই। যে কেউ আপনার সাথে কোনো বিষয়ে যদি যোগাযোগ করতে চায় করতে পারবে?
অবশ্যই করতে পারবো।
তো নাম্বারটা বলে দেন তো ভাই।
016
01621 740 160।
740 160। জি জি।
অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। দর্শক আলামিন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যে কেউ যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। দেখেন থোতা খাটা গরু কিন্তু খাওয়াই ভালো, ঠিক আছে। দেখেন গরুটা কিন্তু থোতা খাটা, দেখেন খুব ভালো খাওয়িয়া। আমরা আপনাদেরকে দাম জানাবো আরো সুন্দর সুন্দর কিছু ক্রস জাতের গরু। এই গরুটার দাম জানাবো, দেখি বড় ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই দাম চাচ্ছিলেন কত ভাই?
দাম চাই 85 ভাই।
185।
হ্যাঁ ভাই, চার দাঁত,
দাঁত কয়টা হয়েছে ভাই? 4 দাঁত বয়স। মাংসের ওজন কয়টা হবে দাদা?
6টা করে হবে,
6টার উপরে হবে। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
55 60।
155 থেকে 60 হাজার। দর্শক দেখেন ভাই বলতেছে প্রায় 6 মণ ওজন হয়ে যাবে, প্রায় 150-55 হাজার টাকা দাম বলতেছে আর কি। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী এবং মাংসের ওজনের কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, সম্ভবত এই গরুটা বেচা বিক্রি হইলো, দেখি কত টাকা বেচা বিক্রি হইলো সেটা আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
দর্শক, চাচা এটা কি বিক্রি হইলো?
এটা কিনে নিলাম কাকা।
কত টাকা দিয়ে কিনলেন বাবাজি?
কিনলাম 1,35,000।
135, 36। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, চার দাঁত।
দাঁত কয়টা হয়েছে? চার দাঁত। দর্শক দেখেন, চার দাঁতের গরু 1,36,000 টাকা আজকের এই হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখি এই গরুটা দেখি কার ভাই, এটা আপনাদের ভাই? আপনাদের কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাইছিলাম 80, 180।
180। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাইতে সারে নাই, দাঁত ফাঁসা লইছে না।
ও এখনো দাঁতে নাই, দাঁত ফাঁসেল আছে।
জি জি,
এটা ভাই আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
60 পিস, 160।
160 বলে। ওজনের আইডিয়া দেন তো ভাই, কতটুকু ওজন হবে?
ওজন মনে করেন যে 5টার উপরে যাবো, যাই যাই 5টার উপরে যাবো।
পাঁচটা হবে? যাই হোক পাঁচটার উপরে হবে। দর্শক, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে কিছু সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল, দাঁত সহ ওজনের একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।